আসসালামু আলাইকুম, OVERPRINTBD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টের ওয়্যার হাউসে। তো চলুন ভিতরে যাওয়া যাক। সাধারণ এদিকে তো অনেক প্রোডাক্ট দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি Epson L3210। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘটনা কি এত এত প্রোডাক্ট,
হ্যাঁ, আমাদের এখন অফার চলছে, এই জন্য আমরা আমাদের কাছে হিউজ স্টক আছে, এই জন্য আমরা কি স্পেশাল অফার দিব আপনাদেরকে।
তো একটু ডিটেলসে বলেন কি কি অফার দিচ্ছেন,
আচ্ছা, ডিটেইলস বলতে আমরা আজকে আমাদের A to Z সকল প্রোডাক্ট নিয়ে কাস্টমারদেরকে প্রাইস ধারণা দেব এবং একটা অফার প্রাইস কাস্টমার সাথে শেয়ার করব।
তো আজকে কি কি দেখাচ্ছেন?
আচ্ছা, শুরুতে আমি কিছু আকর্ষণীয় মডেল বলি। যেমন আমাদের কাছে এই মুহূর্তে ইপসনের L805 available আছে। আপনারা জানেন যে এই মডেলটা কিন্তু ডিসকন্টিনিউ হয়ে গেছে, কোম্পানি থেকে কিন্তু এই মডেলটা অফ হয়ে গেছে, এটার পরিবর্তে ইপসনের 8050 এসেছে। আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা DTF এর জন্য অনেকেই প্রোডাক্ট চাচ্ছে বা অনেকে যারা আলট্রা মেশিনের জন্য ইউজ করার জন্য বা যার যে কাজ, মানে আমাদের কাছে L805 আছে, আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
তো এটা যেহেতু ভাই ডিসকন্টিনিউ হয়ে গেছে, তো এটার প্রাইস কত?
এটা প্রাইস বলতে বর্তমানে আমাদের কাছে প্রায় অল্প কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। তো এটা আমাদের এখন বর্তমান মার্কেটে এটা প্রায় 45,000 টাকায় সেল হচ্ছে। আমরা কাস্টমারদেরকে এটা একটা অফার প্রাইসে দিব মাত্র 42,500 টাকায়।
অসাধারণ, তাহলে তো অনেক হিউজ ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা দিয়েছি, তবে এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস অনেক হাই। নর্মালি আমাদের যে পারচেস প্রাইসটা এটাও কিন্তু বেশি। আমরা চেষ্টা করেছি যতটুকু পসিবল লেস করে দেওয়ার জন্য। অল্প কিছু প্রোডাক্ট আছে, যার যার প্রয়োজন হয় নিতে পারবে।
তারপরে আর কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
আচ্ছা, তারপরে দেখাচ্ছি আমাদের আরো কিছু আকর্ষণীয় মডেল। এখানে দেখতে পাচ্ছেন আপনার ইপসনের কিছু A3 মডেলের প্রিন্টার, যেগুলো আপনারা জানেন যে A3 printer কিন্তু বর্তমান মার্কেটে ক্রাইসিস রয়েছে এবং এগুলোর চাহিদাও ব্যাপক। আমাদের কাছে কয়েকটি মডেল আছে। আমরা শুরুতেই কথা বলবো Epson L14150 এই প্রিন্টারটি নিয়ে। এটিও আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো এটি কিন্তু একটি মাল্টিফাংশন প্রিন্টার। বাংলাদেশে একমাত্র খুব হাতে গোনা কয়েকটি মডেল আছে যেগুলোতে সরাসরি লিগেলি স্ক্যান হবে বা দলিলের যে সাইজটা আপনারা গ্লাসে বা ফ্ল্যাট বার স্ক্যানারে সরাসরি দলিল সাইজ করতে পারবেন, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। এটা দিয়ে print, photocopy, scan, duplex print, duplex photocopy, তার বাইরে এটাতে টাচ প্যানেল আছে। এটাতে অনেক হিউজ পরিমাণ ফিচার আছে। শর্টলি বলি, এটাতে A3 print করতে পারবেন, আর লিগ্যাল সাইজে স্ক্যান করতে পারবেন এবং A4 size duplex print করতে পারবেন। আর এটাতে ADF আছে অটো স্ক্যানিং এর জন্য।
ডুপ্লেক্স প্রিন্টও করা যাচ্ছে। তো এটার প্রাইস কত পড়ছে?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 66 থেকে 68 পর্যন্ত সেল হয়। বর্তমানে এটা আমাদের অফার আছে মাত্র 64,500 টাকা।
মাত্র 64,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 150।
জি, Epson L14150। জি, আর তার পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আরেকটি মাল্টিফাংশন প্রিন্টার Epson L18050।
এটার বক্সটা তো অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, এটা অনেক বক্সটা যেমন সুন্দর, এটার কাজও কিন্তু প্রিমিয়াম। এটা ইপসনের একটা প্রিমিয়াম লেভেলের প্রিন্টার। এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন দেখেন, এখানে দেওয়া আছে। এখানে দেখেন, এটাতে কিন্তু A3+ print হবে। এটা কিন্তু ল্যাবের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন যাদের অনেকগুলো কাজ প্রয়োজন।
তো ল্যাবের যে মেশিন ওটার বিকল্প হিসেবে কিন্তু আপনারা এই মেশিন নিতে পারেন। এটা যে আপনার টাচ স্ক্রিন, এখানে সব ফিচারগুলো দেওয়া আছে, A3 print হবে, এটাতে কিন্তু লিগেল স্ক্যান হবে। যারা গ্লাসে সরাসরি লিগেল করতে চান এটা দিয়ে কিন্তু স্ক্যান করতে পারবেন। পাশাপাশি ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট হবে। তার পাশাপাশি এটাতে ডুপ্লেক্স প্রিন্ট হবে, পেপার দেওয়ার ট্রে আছে এটাতে দুইটা। আর পাশাপাশি এখানে 10.9 সেন্টিমিটার হচ্ছে আপনার টাচ স্ক্রিন আছে।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে, এটাও আমাদের এখন অফার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 77 থেকে 78 হাজার টাকা। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 74,500 টাকা।
মাত্র 74,500 টাকা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, Epson L8180। আর তারপরে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইপসনের আরেকটি 6 কালার প্রিন্টার। এটা হচ্ছে আপনার 18050। এটা হচ্ছে যাদের মানে মিনিমাম কস্টিং এর মধ্যে ল্যাব কোয়ালিটির ছবি প্রয়োজন হয় তাদের জন্য, অথবা যাদের একদম হাই রেজলিউশনের ডকুমেন্ট প্রিন্ট প্রয়োজন হয়। এটাতে কিন্তু আপনার যেহেতু 6 কালার প্রিন্টার, এটার প্রিন্ট কোয়ালিটি কিন্তু একেবারে ল্যাবের মতো হবে। আর এটা তো ওয়াইফাই আছে, এবং এটার আকর্ষণীয় যে ফিচারটা, এটাই একমাত্র প্রিন্টার যে A3 প্রিন্টারের মধ্যে PVC ID card print হয়। প্লাস্টিকের যে আইডি কার্ডগুলো আপনারা কিন্তু L18050-তে করতে পারবেন, এবং এটার মধ্যে ওয়াইফাই আছে, এবং এটার ফটো প্রিন্ট হবে একেবারে চমৎকার, বর্ডারলেস A3 print করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 68,000 টাকা, বর্তমানে আমাদের অফার চলছে, এটা আমাদের অফার প্রাইস পড়বে মাত্র 64,500 টাকা।
মাত্র 64,500 টাকা আপনারা পাচ্ছেন।
জি, Epson L18050।
তারপরে আর কোনটি দেখাচ্ছেন?
আচ্ছা, তারপরে আমরা এখানে দেখেন আমাদের কাছে অনেকগুলো স্ক্যানার আছে, ইপসনের V39, Canon light 300, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এখানে তো অনেক স্ক্যানার দেখা যাচ্ছে।
জি জি, মানে ইপসনের V39 দেখেন, এই যে এটা হচ্ছে ইপসনের V39, এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 9,000 টাকা। এটা হচ্ছে 48 × 48 রেজুলেশন স্ক্যানার, এটা হচ্ছে সবচেয়ে হাই রেজুলেশন স্ক্যানার, এবং এটা এগুলোর সাথে প্রত্যেকটার সাথে 1 বছরের ওয়ারেন্টি আছে, এবং এটার প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
এগুলোর সাথে কি কোনো অফার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এগুলোই অফার প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 11,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি, এটা হচ্ছে ইপসন V39। তারপর আমরা যে স্ক্যানারটি দেখাবো এটা হচ্ছে ক্যাননের একটি জনপ্রিয় স্ক্যানার, ক্যানন লাইট, হ্যাঁ ক্যানন লাইট 300।
এটা তো ক্যাননের মডেল দেখা যাচ্ছে।
তো এর স্ক্যান রেজুলেশন হচ্ছে 24 × 2400 DPI। এই দুইটা স্ক্যানারই কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্ক্যানার। তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা, বর্তমানে আমাদের অফার আছে মাত্র 8,000 টাকা। 8,000 টাকা আপনারা পেয়ে যাবেন ক্যানন লাইট 300। আপনাদের চয়েস যে আপনারা ইপসন নেবেন নাকি ক্যানন নেবেন। ইপসনের স্ক্যানিং রেজুলেশন হচ্ছে 48 × 4800 DPI, আর যদি 1000 টাকা কমে নিতে চান সেক্ষেত্রে আপনারা 24 × 2400 DPI এর মধ্যে ক্যানন লাইট 300 পেয়ে যাবেন।
তারপরে আর কি দেখাচ্ছেন?
তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইপসনের তিনটা মডেল আছে, ইপসনের 3210, এগুলো জনপ্রিয়, এগুলো হচ্ছে প্রিন্ট কপি স্ক্যান তিনটা হবে। আর এটারই আপডেট ভার্সন 3250, এটা হচ্ছে ওয়াইফাই সহ, এগুলো কিন্তু বাংলাদেশ মার্কেটে বেশ জনপ্রিয়।
ও, এটার মধ্যে ওয়াইফাই পাওয়া যাচ্ছে তাহলে,
আর আরেকটা মডেল আছে দেখেন, এটা কিন্তু single function printer, single function প্রিন্টারের মধ্যে ওয়াইফাই, এটা কিন্তু খুব রেয়ার একটা মডেল। অনেকে এটা চায় যে 1250, 1250-এর সাহায্যে মানে আপনারা শুধু প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই সহ, ইপসনের ওয়াইফাই সহ সিঙ্গেল ফাংশন প্রিন্টার, যেটা আমাদের কাছে একটা মডেলই অ্যাভেলেবেল আছে।
ওয়াইফাই সহ।
তারপরে এটার প্রাইসটা সম্পর্কে একটু বলুন ভাই।
আচ্ছা, প্রাইস হচ্ছে Epson L3210, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 17,500 থেকে 18,000 টাকা, বর্তমানে আমাদের অফার চলছে 16,500 টাকা। আচ্ছা, তার পরবর্তী যেটা 1250, এটা আসলে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একটু এক্সপেন্সিভ, এটা গ্লোবাল ভার্সন ফিলিপাইনের প্রোডাক্ট এবং 1 বছর ওয়ারেন্টি সহ। এটা কিন্তু ইপসনের একটা single function printer. Single function printer হলো এটাতে ওয়াইফাই আছে। আপনারা জানেন যে সিঙ্গেল ফাংশন প্রিন্টারগুলো কিন্তু একটু টেকসই হয় মাল্টি ফাংশন প্রিন্টারের চেয়ে।
তো এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে 18,500 টাকা।
মাল্টি ফাংশনের থেকে সিঙ্গেল ফাংশনের প্রাইস বেশি হওয়ার কারণটা কি?
আচ্ছা, প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা জানেন এগুলো কিন্তু কোম্পানি থেকে প্রাইসটা এইভাবেই আপডেট করে দেওয়া থাকে। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে সিঙ্গেল ফাংশন প্রিন্টারগুলো কিন্তু একটু টেকসই হয়ে থাকে মাল্টি ফাংশন প্রিন্টারের চেয়ে।
জি জি জি, তা ঠিক।
আর তারপর আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Epson L3250। এটার আমাদের প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 21,500 থেকে 22,000 টাকা। এটা আমাদের এখন অফার আছে মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন L3250।
জি, 3250।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আর তারপরে আমরা আপনাদেরকে ক্যাননের মডেল দেখাবো। দেখেন, এটা হচ্ছে ক্যাননের একটা জনপ্রিয় 6 colour printer, Canon G570। এটা কিন্তু 6 কালারের প্রিন্টার, যেহেতু এটাতে ল্যাব কোয়ালিটির ফটো প্রিন্ট করতে পারবেন। তো এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে বাংলাদেশে ফটো প্রিন্টার আমরা যেটাকে বলি, 6 কালারের প্রিন্টার।
যে এখানে তো ক্যাননের আরো অনেকগুলো মডেল দেখতে পাওয়া যাচ্ছে।
জি, ক্যানন আরেকগুলো মডেল আছে, আমি স্টেপ বাই স্টেপ বলছি। তো এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 28,500 থেকে 30,000 টাকা, বর্তমানে আমাদের অফার চলছে 26,990 টাকা।
তো এটার প্রাইসটা কত পড়ছে? 26,900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন canon G570।
জি, 570। আর তারপরে দেখেন এখানে ক্যাননের 2010 আছে, 1010 আছে। 1010 হচ্ছে শুধু প্রিন্ট হবে, সিঙ্গেল ফাংশন প্রিন্টার, L130-এর মতো, ইপসনের L130-এর মতো ক্যাননের 1010। আর এটা আমাদের এখন অফার চলছে মাত্র 13,500 টাকায়,
মাত্র 13,500 টাকা আপনারা পেয়ে যাবেন ক্যানন G1010,
1010। হ্যাঁ, আর 2010 মাল্টি ফাংশন প্রিন্ট কপি scan তিনটাই হবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
আর যেটা লাস্ট আমাদের মডেল সেটা হচ্ছে 3010। এটা হচ্ছে 3250, ইপসনের 3250-এর সাথে এটা কম্পেয়ার হয়। 3250-এর মতো এটাতে ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট হবে। তো এটা হচ্ছে যাদের ওয়াইফাই প্রয়োজন মাল্টি ফাংশনের মধ্যে তারা এই প্রিন্টারটি নিতে পারে।
মানে সাথে ওয়াইফাইয়ের সাথে আমরা পেয়ে যাচ্ছি 3010।
3010 এটা প্রাইস, এটার প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা।
তো এটার প্রাইস কত হচ্ছে? মাত্র 19,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Canon G3010।
Canon G3010। জি,
পরবর্তী আর কিছু দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, পরবর্তীতে এখন দেখেন ইপসনের ওয়ার্কফোর্স M100। এটা হচ্ছে একটা single function printer black and হোয়াইটের জন্য। যারা ওয়াটারপ্রুফ কালির প্রিন্টার প্রয়োজন, যে ডকুমেন্ট দলিল প্রিন্ট করার জন্য প্রচুর পরিমাণে, তাদের জন্য মূলত এই প্রিন্টারগুলো।
একদম লং টার্ম যাবে,
জি, লং টার্ম যাবে, কোম্পানি থেকে বলে 100 বছর পর্যন্ত এটা স্থায়িত্ব থাকবে।
100 বছর পর্যন্ত মানে কালিটা থাকবে কাগজে।
কালির যে কাগজটা ওটা 100 বছর পর্যন্ত স্থায়িত্ব থাকবে লেখাটা।
তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17 থেকে 17,500 টাকা, বর্তমানে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 15,990 টাকায়।
মাত্র 15,990 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Epson M100।
জি, Epson M100 M. জি,
তো আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমাদের অনেক প্রোডাক্ট আছে। তারপর আমরা দেখাচ্ছি Epson L130।
খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট।
জি, এটা খুবই জনপ্রিয় প্রোডাক্ট এবং আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টকে আছে। এটা হচ্ছে আমাদের most selling product Epson L130। তো এটাও আমাদের এখন এটার ফিচার্সগুলো বলি, এটা কিন্তু Epson একটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এর সাহায্যে শুধু প্রিন্ট হবে, ফটো প্রিন্ট করতে পারবেন, ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন। আর যারা সাবলিমেশনে কাজ করেন তারা কিন্তু এটার সাহায্যে সাবলিমেশন প্রিন্টও করতে পারবেন।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটার প্রাইস হচ্ছে, এটা আমাদের অফার থাকবে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 থেকে 17,000 টাকা। আমাদের বর্তমানে অফার চলছে 14,490 টাকা।
14,490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Epson L130,
Epson L130 global version, made in Philippine এবং 1 ইয়ার ওয়ারেন্টি।
1 ইয়ার ওয়ারেন্টি সহ আমরা পেয়ে যাচ্ছি।
জি জি। আর তারপরে দেখেন ব্রাদারের একটা জনপ্রিয় মডেল, ব্রাদার, জি ব্রাদারও আছে, ব্রাদার DCP T820DW।
ওইদিকে তো ব্রাদারের প্রোডাক্ট আছে,
এটা কিন্তু ব্রাদার একটা মাল্টি ফাংশন এবং হেভি ডিউটি একটা সিরিজ। এখানে দেখেন লেখা আছে আপনার হাই ভলিউম ডুপ্লেক্স প্রিন্টিং। এটা কিন্তু প্রচুর পরিমাণ যাদের ডুপ্লেক্স প্রিন্ট প্রয়োজন তারা এটা নিতে পারে, এবং যারা লিগেলি স্ক্যান করতে চায়, কম বাজেটের মধ্যে একটা প্রিন্টার দিয়ে অনেকগুলো কাজ করতে চায়, এটাতে print, photocopy, scan, duplex photocopy, auto scanning, paper tray, এটাতে অনেক ফিচার আছে।
অনেক ফিচার্স আছে।
জি,
তো এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 33,500 থেকে 34 এবং 3500 সেল হয়েছে মার্কেটে। তো বর্তমানে এটা প্রাইস একটু আপডেট হয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা আপনারা ব্রাদারের DCP T820DW পেয়ে যাচ্ছেন।
DCP T820DW। জি, এবং এটার সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তো ভাই আর কোনো প্রোডাক্ট আছে আপনাদের?
জি, আর আরো প্রোডাক্ট আছে Epson L8050। এটা হচ্ছে L805 এরই কিন্তু আপডেট ভার্সন, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম।
জি জি।
তো এটা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। L805 দিয়ে আপনারা যে যে কাজগুলো করতে পারবেন সবগুলো কাজই কিন্তু এটাতে হবে।
তো এটার প্রাইস কত ভাই?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 36 থেকে 38,000 টাকা পর্যন্ত আমরা সেল করি। এটা আমাদের এখন বর্তমানে অফার রয়েছে মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Epson L8050 মডেলটি,
Epson L8050। হ্যাঁ, এটাও global version, made in Indonesia এবং 1 ইয়ার ওয়ারেন্টি। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেকেই কিন্তু জানে না, এই প্রিন্টারে কিন্তু এক সেট কালির দাম প্রায় 6 থেকে 6,500 টাকা।
1 ইয়ার ওয়ারেন্টি।
মার্কেটে কিন্তু এরকম আমরা অনেক কমপ্লেন পাচ্ছি যে কালিগুলো পরিবর্তন করে প্রিন্টারের প্রাইসটা অনেকটাই কমিয়ে দিচ্ছে। এটা প্রায় 31,000, 31,000, 32,000 টাকা সেল হচ্ছে। আপনারা কিন্তু এগুলো থেকে সতর্ক থাকবেন, কারণ একটা প্রিন্টার হেড 10 থেকে 12,000 টাকা। আপনারা যদি কপি কালি দিয়ে প্রিন্টার চালান সেক্ষেত্রে আপনাদের প্রিন্টার হেডটা নষ্ট হয়ে যেতে পারে, এবং আপনারা এক সেট কালি যদি পরিবর্তন করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যায়। আমরা আপনাদেরকে অবশ্যই সতর্ক করব, আপনারা কেনার আগে দেখে বুঝে নেবেন। আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল কালি সহকারে থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি সহকারে থাকবে।
আর যদি কেউ এক্সট্রা অরিজিনাল কালি নিতে চায় তাহলে কি করণীয়?
আমাদের কাছে সকল মডেলে এক্সট্রা অরিজিনাল কালি পেয়ে যাবে কাস্টমার। এই যে এখানে দেখেন হিউজ পরিমাণে আমাদের কাছে কালি আছে। এই যে এখানে সকল মডেলের আমাদের অরিজিনাল, সকল মডেলের অরিজিনাল কালি আছে, একদম A to Z থেকে শুরু করে।
এখানে তো সকল মডেলের কালি দেখা যাচ্ছে এদিকে
আমরা পরবর্তী কোন এক ভিডিওতে কাস্টমারদেরকে কালির প্রত্যেকটা কালির প্রাইস, আপডেট প্রাইস কাস্টমারকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা জি, আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যেমন Epson M3170, Epson M2140, এগুলো কিন্তু মনোক্রোম প্রিন্টার মধ্যে সবচেয়ে আপডেট মডেল।
তো আর কোনো প্রোডাক্ট দেখাবেন ভাই?
তো যেটা হচ্ছে আপনার ইপসনের M2140, এটা হচ্ছে print, photocopy, scan, duplex print, duplex photocopy হবে এবং এটাতে একটা ডিসপ্লে দেওয়া আছে। এটাও কিন্তু একটা আপডেট মডেল। তো এটা কাস্টমাররা চাইলে নিতে পারে ফটোকপির বিকল্প হিসাবে, অথবা যাদের প্রচুর পরিমাণে দলিল প্রিন্ট হবে ওরা কিন্তু এটা নিয়ে কাজ শুরু করতে পারে।
তো এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা প্রাইস পড়বে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28,500 থেকে 30,000 টাকা, বর্তমানে আমাদের অফার চলছে মাত্র 27,500 টাকা।
তো অফার প্রাইসে আপনারা Epson M2140 পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকায়, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, এবং এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর আরেকটা আকর্ষণীয় মডেল হচ্ছে Epson M3170, এটার সাথে কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছর অথবা 1 লক্ষ কপি যেটা আগে আসে, 3 বছর অথবা 1 লক্ষ কপি যেটা আগে আসে Epson M3170।
একসাথে 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
এটার ফিচার্স গুলো বলে দিই, এটা হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটা হবে, ডুপ্লেক্স প্রিন্ট হবে, ডুপ্লেক্স ফটোকপি হবে, টাচ স্ক্রিন আছে, এডিএফ এর সাহায্যে অটো স্ক্যান করতে পারবে, মানে হিউজ ফিচার আছে এটাতে। তবে এটা পেপার সাইজটা A3 হবে না, A3 যাদের প্রয়োজন হয় না, একটা ফটোকপি দোকানও কিন্তু আমরা এটা অনেক সেল করেছি। ফটোকপি বড় মেশিনগুলোর দাম কিন্তু এখন অনেকটাই আপডেট হয়েছে। আপনারা ফটোকপির বিকল্প হিসাবে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন।
তো এটার প্রাইস কেমন পড়ছে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস 38 থেকে 40,000 টাকা, বর্তমানে অফার থাকবে 37,500 টাকা।
37,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Epson M3170, সাথে 3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 3170, 3 বছরের ওয়ারেন্টি। জি জি।
আর কোনো প্রোডাক্ট দেখাবেন?
আর তারপরে দেখেন Epson L4260, এটা হচ্ছে আমাদের Epson একটা জনপ্রিয় প্রিন্টার। এটা হচ্ছে Epson 3250, 4150 এগুলোরই আপডেট ভার্সন। এটা দিয়ে print, photocopy, scan, duplex print, যাদের প্রচুর পরিমাণ ডুপ্লেক্স প্রিন্টের প্রয়োজন তারা কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবে। আর পাশাপাশি এটাতে কিন্তু একটা ডিসপ্লে দেওয়া আছে, কাস্টমাররা চাইলে ডিসপ্লেতে এখানে কমান্ড করে কিন্তু কাজগুলো করে নিতে পারবে এবং এটাতে আপনার আইডি কার্ডের অপশন দেওয়া আছে। এটাও কিন্তু একটা ফটোকপির দোকানে বর্তমানে ইউজ হয়। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ডকুমেন্ট, ডুপ্লেক্স ডকুমেন্টস গুলো প্রিন্ট করতে পারবেন। এটাও একটা জনপ্রিয় প্রিন্টার এবং এটাও কিন্তু বর্তমানে ক্রাইসিস রয়েছে। আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে অফার প্রাইসে নিতে পারবেন।
জি, আপনাদের অল্প কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে এটা। তো এটার বর্তমান এটার প্রাইসটা বলেন।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 35 থেকে 36,000 টাকা, আমাদের বর্তমানে অফার চলছে 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Epson L4260।
Epson L4260।
তো আর কোন প্রোডাক্ট দেখাবেন ভাই?
না, এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের অফিস অ্যাড্রেসটি কোথায় ভাই একটু বলে দিন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার। নোয়াখালী টাওয়ার এসে লিফটের 9 চলে আসতে হবে, 9 চলে আসলে আমাদেরকে পেয়ে যাবে। আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, যে কোনো জায়গায়, বাংলাদেশ বর্ডার যে কোনো জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা কিংবা উপজেলা পর্যায়ে। আমাদের সকল প্রোডাক্টই হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে এবং হোম ডেলিভারিতেও আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আচ্ছা, আমাদের সকল প্রোডাক্ট ইনশাআল্লাহ কাস্টমাররা আমাদের কাছ থেকে যত আর্লি পসিবল আসবে এবং প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে।
তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশেই থাকুন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।